শরৎ এলেই বাংলার চারিদিকে ফুটে থাকে সাদা কাশফুল। এই দৃশ্য দেখার মতো। প্রকৃতিপ্রেমীরা ছুটে যায় কাশবনে। গ্রামের নদীর দুই পাশে সাদা কাশফুলের সেই দৃশ্য সত্যি অসাধারণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কোনো কথা বাড়াবো না, থাম্বনেইল দেখে বুঝেই গেছেন আজকের ভিডিও কাশফুল নিয়ে। এটা হচ্ছে কাশফুল গার্ডেন রেস্টুরেন্ট, ওই পারে হচ্ছে কাশফুল। এই ব্রিজটা পার হয়ে কাশফুল যাওয়া যায়, আবার কিছুটা দূর হেঁটে গিয়েও কাশফুলের বনে বা কাশফুলের কাছে যাওয়া যায়। আমরা এই দিক দিয়ে গিয়েছিলাম, হাঁটতে ইচ্ছা হয়নি কারণ প্রচণ্ড গরম ছিল। আমরা গিয়েছিলাম keraniganj এর সারিঘাট কাশবন দেখতে। সেখানে যে মনে হলো সাদার রাজ্যে চলে এসেছি। এই রেস্টুরেন্ট থেকে নিচে নেমে কাশফুল দেখতে হলে 50 টাকা করে টিকিট কাটতে হবে। আর যদি ওদের এখানে খাবার অর্ডার করেন তাহলে সেই 50 টাকা আবার ফেরত দিয়ে দিবে। 50 টাকা মিন্স আপনারা যতজন আসবেন সেই টাকাটা যত টাকাই হোক না কেন 150 200, ওই টাকাটা খাবার অর্ডার দিলে ওইখান থেকে কেটে রাখা হবে। রেস্টুরেন্টের ওই জানালা দিয়ে পাশে দেখতে পাচ্ছেন, ওদিক দিয়েও হেঁটে যাওয়া যায়। ওদিক দিয়ে ওই সাইডটা দিয়ে হেঁটে গেলে কোনো টিকিট লাগবে না, টিকিট ছাড়াই হেঁটে এসে এই কাশবনে ঘোরা যাবে। এটা আসলে যার যার ইচ্ছা। আমরা এই পাশটা দিয়ে এসেছিলাম। আমরা খাবার অর্ডার করে কাশফুল দেখতে চলে গিয়েছিলাম। কাশফুল দেখার জন্য খুব সাজুগুজু করে এসেছিলাম, তারপর দেখি গরমে অবস্থা টাইট। কাশফুল দেখতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। সাদা মেঘের মতো দেখা যায় কাশফুলগুলোকে যখন একসাথে ফুটে থাকে। সুন্দর জিনিস বেশি দিন থাকে না, তাই কাশফুলও বেশি দিন থাকে না। অলরেডি কাশফুল ছোটা শুরু হয়ে গেছে, তাই কেউ যদি দেখতে চান তাহলে দ্রুত যেতে হবে। গরমে অবস্থা খারাপ হলেও কাশফুল দেখার পর মনে হলো সাদা মেঘের দেশে চলে এসেছি আমরা। কাশফুলের এখানে বাচ্চারা চাইলে নৌকার মতো যেটা দেখা যাচ্ছে তার মধ্যে উঠতে পারবে, আবার খাবার দাবারের ব্যবস্থা আছে ওই জায়গাটায়।
তবে কাশফুলের সৌন্দর্যের কাছে সবাইকে হার মানতে হয়েছে। গরমও কিন্তু হার মেনেছে, কারণ গরমও মানুষকে ঘরে আটকে রাখতে পারেনি। সবাই এসেছে এই কাশফুলের অপরূপ রূপ দেখতে, যেমন আমরাও এসেছিলাম। গরমে ঘামে নিয়ে সব ভিজে একাকার অবস্থা, কিন্তু তারপরেও মানুষ এমনভাবে আনন্দ নিয়ে ছবি তুলছে যেটা বলার মতন না। কাশফুল দেখতে এসে এখানে নৌ ভ্রমণও করা যাবে। নৌকা ভ্রমণ সম্ভবত আমার যতটুকু ধারণা 150 টাকা করে ভাড়া। এখন বাড়ি ফেরার পালা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যেন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমরা খেয়েছিলাম চিকেন চাউমিন ও চিকেন উইংস। দুইটা খাবারের দাম পড়েছিল 710 টাকা। খারাপ না, ভালোই। আপনাদের যার যেটা ইচ্ছে এসে খেতে পারেন। আমার কাছে এই জায়গার খাবার মোটামুটি ভালোই লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।